গুড মর্নিং বন্ধুরা, পিঙ্কি ডেইলি লাইফ স্টাইল চ্যানেলে আমি পিঙ্কি তোমাদেরকে জানাই সুন্দর সকালের শুভেচ্ছা। আর আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো দেখো এই যে ফুলগুলো দেখো, ফুল ফুটে ভালো করে কুড়ি হয়ে আছে। তোমার এটা ফুটে গেছে তো, এই যে আমার বেবিকে তোমরা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন ব্রাশ করব, তারপর খাবার খাবো।
ওই ছাদে চলো।
চলো।
তো আজকে একটু সকাল সকালে উঠে পড়েছি, এখন বাজে 7:30। তো আজকে এখানে মেলা, মানে আজকে আমাদের এখানে ঘাটের মেলা আছে। হ্যাঁ, তো কদিন থেকে তো দেরি করে ঘুম থেকে উঠছি, শরীর খারাপ তার জন্য। আর আজকে ব্যথাটা একটু কম আছে, তাই আগে উঠে পড়েছি। তো ঠিক আছে, কি আর বলবো, পরে আবার কথা হবে। মেয়ের স্কুলও আজকে ছুটি আছে, ও আজকে নাচছে সকালবেলা, দেখো তোমরা। দেখো এই যে এখন ব্রাশ করছি, ছাদের রোদের মধ্যে এসেছি আমি আর মেয়ে।